তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো তোমাদের গণিত বইয়ের 6 পৃষ্ঠা, এই 6 পৃষ্ঠার 4 নম্বর দেখো, এখানে গণনা করিয়া সংখ্যায় লিখি। তোমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ, এই চার্টের মধ্যে কিছু কার্ড আছে দেখো, এবং তোমাদের সংখ্যার যে স্থানগুলো লেখা আছে দেখো, এখানে একক লেখা আছে, এখানে দশক আছে, এখানে শতক, এখানে হাজার এবং এখানে অযুত। এখানে 5টি স্থান উল্লেখ করা আছে এবং স্থান অনুযায়ী তোমাদের কিছু কার্ড দেখতে পাচ্ছ। এখানে হলুদ 3টি কার্ড আছে, আচ্ছা এখানে 3টি কার্ড আছে, এখানে 3টি কার্ড আছে এবং এখানে 3টি কার্ড আছে। কার্ডগুলো লক্ষ্য করে এখানে দেখো এক আছে কয়টি, একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ একক হচ্ছে 4টি, একক কার্ড আছে এখানে 4টি এবং দশক কার্ড আছে 1, 2, 3, 3টি, আর শতক কার্ড এখানে নেই। আচ্ছা হাজার কার্ড আছে এখানে 1, 2, 3, 4টি এবং 10,000-এর কার্ড আছে 1, 2, 3টি। তাহলে দেখো একক কার্ড 4টি আমরা এখানে লিখতে পারি 4, দশক কার্ড হচ্ছে 3টি, তাহলে আমরা এখানে লিখবো 3। শতক কার্ড যেহেতু এখানে কোনো কার্ড নেই তাহলে আমরা এখানে লিখবো 0। হাজারের কার্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে 4টি আছে, তাহলে আমরা লিখবো 4। এবং 10,000-এ হচ্ছে 1 অযুত, এই অযুতের কার্ড এখানে আছে কয়টি, 3টি, আমরা লিখবো 3। তাহলে এইখানে যে দেখতে পাচ্ছ এইটি হচ্ছে তোমাদের সংখ্যা, এখানে লেখা আছে সংখ্যাটি কত, সংখ্যাটি হলো কত, সংখ্যাটি হলো 34,034, 34,034। এখানে শতক স্থানীয় অঙ্ক কোনটি, অঙ্কটি কি? শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে 0। শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে 0। এইটি হচ্ছে তোমাদের 6 পৃষ্ঠার 4 নম্বরের সমস্যা। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।